আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি রান্নাবান্না থেকে শুরু করে দিলাম। তো এই তো আমি রান্নাবান্না করার আগে সব কিছু অফ ক্যামেরা রেডি করে নিলাম। আর রান্না করতে যাওয়ার আগে আমার কাছে সব কিছু রেডি করে তারপর রান্না বসিয়ে দিতে মানে ভালো লাগে আর কি। আর সব কিছু রেডি করে আমরা যদি রান্না না করি তাহলে আমার কাছে মানে সব কিছু উলট পালট লাগে। আর সব কিছু গুছিয়ে রান্না করতে গেলে রান্না করতেও কিন্তু তেমন একটা সময় লাগে না, দুই চুলায় বসিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, আজকে দিনটা ছিল শুক্রবার। তো শুক্রবারের দিন আজকে মানে আমার ভাগ্নেকে ডক্টর দেখাবে আর কি। তো আপারা বলতেছিল আজকে চলে যাবে, কিন্তু আমরা বলতেছি না, শনিবারই যাবেন। আর এই তো আজকে ভাবলাম যে তাহলে আপুদের জন্য আমি রান্নাটা করি, যেহেতু শুরুটা আমাকে দিয়ে হয়েছিল, শেষটা না হয় আমি করি। মানে শুরুটা বললাম কেন, কারণ আপুরা যেদিন আসছিল ওই দিন আমি রান্না করছিলাম আর কি। এই জন্য আজকে ভাবলাম যে আজকে তো লাস্ট মুহূর্ত, আজকে আমি রান্না করে খাওয়াই, মানে যতটুকু খাওয়াই না কেন আজকে আমার নিজে হাতে রান্না করে খাওয়াবো। আর আপুরা মানে শনিবারে আগামীকাল সকাল সকাল চলে যাবে। আর এই তো এখন আমি রান্না করতেছি। তো প্রথমেই চিকেনটা বসিয়ে দিলাম, এটা ছিল লাল মুরগি আর কি। তো এই তো এখানে আমি আলু দিয়ে মানে ছোটো ছোটো আলুটা দিয়ে তারপর এই মুরগিটা রান্না করব। মশলাটা ভালো করে কষিয়ে তারপর দিয়ে দিলাম মুরগিটা। আর আরেক চুলায় আমি এখানে মানে ছোটো ছোটো চিংড়ি মাছ আর আলু ভালো করে ভেজে তারপর এটা ভুনা করব। আমি একা একাই রান্না করতেছিলাম, তো আমার আম্মা আমার ভাগ্নিকে নিয়ে ডক্টরের কাছে তো গেছে আর কি। তো আমার আপা আমার বাসায় ছিল, তো আপা বলতেছিল দে আমি তোকে সাহায্য করি, কিন্তু আমি বলতেছিলাম না আমিই পারবো। আর এই তো বাবুও ছিল বাসায়, তো এই তো রান্না করতেছিলাম আর ফাঁকে ফাঁকে এসে বাবুকে আদর করতেছিলাম। আর বাবু মাশাআল্লাহ অনেক শান্তশিষ্ট, খুব হাসি খুশি আর কি। তো ওকে নিয়ে খেলতেছিলাম, আমার তো ভালোই লাগতেছিল। আর আমার কাছে মানে বাচ্চা খুবই ভালো লাগে, তো মানে সবচেয়ে বেশি ভালো লাগে বাচ্চাকে খাওয়াইতে গেলে, তারপর সাজাতে গেলে, এগুলো খুবই ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হলো বাচ্চারা কান্না করলে আমার কাছে ভালো লাগে না, মানে রাগ উঠে এক কথা বলতে গেলে। তো এই তো, আর ও খুবই হাসি খুশি ছিল, ওকে নিয়ে আমি দুষ্টামি করতেছিলাম আর কি। যে বা যারা আমার ব্লগটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। মেহমান আসলে তো ভালোই লাগে, কিন্তু যাওয়ার সময় এমন একটা খারাপ লাগে, আমি কি বলবো মানে বলে প্রকাশ করা যাবে না, অনেক খারাপ লাগে আসলে। আর আমরা ভাই বোন সবাই মানে মেহমান আসলে খুব খুশি ছোটোবেলা থেকে। যখন বাসায় মেহমান আসবে বা মেহমান আসার কথা শুনতাম, আমরা অপেক্ষা করতাম যে কখন সেই দিনটা আসবে, কিন্তু যাওয়ার সময় ভালোই লাগতো না। আর আপা কিন্তু এতদিন থাকতো না, মানে এক সপ্তাহ যে, আর এক সপ্তাহ মানে যেহেতু এক শুক্রবার অপারেশন করানো হয়েছে আর আরেক শুক্রবারে ডক্টর দেখাবে, এই জন্য আপা চাইছিল যে চলে যাবে আবার শুক্রবারে আসবে, কিন্তু আমরা মানে বলে রাখছি আর কি। আর আপারা থাকাতে আমাদের সময়টা কিন্তু খুবই ভালো কাটছে, খুবই ভালো লাগছে আর কি। একটা মানে মেহমান আসলে সবচেয়ে বেশি ভালো লাগে আমাদের, কারণ সবসময় তো বাসায় একা থাকা হয়, আর এমনি তো মেহমান মানে আসলে ভালোই লাগে, ছোটোবেলা থেকে আমাদের সবার অভ্যাস এটা। তো যাই হোক, এখানে যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো আমি অফ ক্যামেরা সব কিছু করে নিলাম। এই তো আমার মুরগি তরকারিটা হয়ে গেছে। আর এটা ছিল আলু দিয়ে যে চিংড়ি মাছটা ভুনা করলাম ওইটা আর কি। আর ঢেঁড়স ভাজিটা করা হয় নাই, এখন ঢেঁড়স ভাজিটা করে নিব। ঘুম থেকে ওঠার পর যদি মানে ভয়েস ওভার করি, কণ্ঠ যেন কেমন হয়ে যায়, আমার কাছে যেন কেমন লাগতেছে কণ্ঠ। তো আজকে কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় প্রচুর বৃষ্টি হয়েছে, তো এই বৃষ্টিতে আমি ঘুমিয়েছিলাম, মানে প্রায় রান্নাবান্না করে তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। প্রায় সন্ধ্যার দিকে ঘুম থেকে ওঠা হয়েছে। তো এই জন্যে ঘুম থেকে ওঠার পর যে ভয়েস ওভার করতেছি, এই জন্যে কণ্ঠটা কেমন জানি লাগতেছিল। আর এই তো আমি ঢেঁড়স ভাজি করার জন্য এখানে তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর ঢেঁড়স ভাজিটা একটু বেশি পরিমাণে করা হবে, কারণ আমার ভাগ্নি মানে ঝালের তরকারি খেতে পারবে না, এটা ডক্টরের নিষেধ। তো ওর জন্য আমি আলাদা করে মাছ ভাজা করে নিব, আর এখানে ঢেঁড়স ভাজি দিয়ে ও খাবে আর কি। অনেক সময় আমার খুব কষ্ট লাগে যে আল্লাহ তুমি আমাকে একটা বোন কেন দিলা না, কারণ একটা মানুষের কিন্তু একটা মানুষের জীবন সুখ দুঃখ নিয়ে একটা মানুষের জীবন গঠিত হয়। সবাই যে সবসময় সুখী হয় বা কারোর মনে যে কোনো কষ্ট থাকে না, এটা বিষয়টা কিন্তু এমন না। কারণ পৃথিবীতে সবার মনে মানে পার্সোনালভাবে কিছু না কিছু দুঃখ সুখ থাকেই। তো সেগুলো কিন্তু একমাত্র বোনের সাথে শেয়ার করা যায়, যে সুখ দুঃখটা কিন্তু বোনের সাথে শেয়ার করা যায়। অবশ্য আমি আমার মার সাথে সব কিছু শেয়ার করি, তবু বোন থাকলে বিষয়টা অন্যরকম। তো আমার কাছে খুব খারাপ লাগে যে আল্লাহ আমাকে একটা বোন দিতা, আমার তো পৃথিবীতে মানে বাবাও নাই, যে বোনটা দিলে অন্তত মানে ভালোবাসার আরেকটা জায়গা হতো, কিন্তু আল্লাহ তো বোন দেয় নাই। আসলে আল্লাহ যা করে তো ভালোর জন্যই করে মাঝে মাঝে ভাবি, কিন্তু বোনরা নাই, কিন্তু মামাতো বোনদের দিয়ে মাঝে মাঝে বোনের অভাবটা পূরণ হয়। আর আপুরাও আমাদেরকে খুব ভালোবাসে। তো যাই হোক, এখানে রান্নাবান্নাটা প্রায় হয়ে গেছে। এই তো আমার মুরগির কালারটা খুবই সুন্দর আসছিল, বুঝলাম না ক্যামেরাতে কেন এমন আসে তরকারি কালার। তো মাঝে মাঝে ভালো আসতেছিল, আবার মাঝে মাঝে খারাপ আসতেছিল আর কি। তো যাই হোক, এখানে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন খেয়ে নিব। আর এই তো আজকের দিনের ব্লগ আর শেয়ার করব না, এটা ছিল শনিবার, আবার আজকে চলে যাবে সকালবেলা। তো আমি আজকে খুব সকালে ঘুম থেকে উঠে তো ও চলে গেছে ওর কাজে, আর আমি চলে আসলাম চারতলায়। তো এই তো আমি বাবুকে নিয়ে সকালবেলা মানে খেলতেছিলাম, খেলতেছিলাম বলতে বাবুকে আদর করতেছিলাম। এই তো বাবুকে মানে সাজিয়ে ফেলছে, রেডি হয়ে গেছে আর কি। আর এই তো এখন সময় আসছে, আবার চলে যাবে। আমার এত একটা কষ্ট লাগতেছিল, মানে খুব খারাপ লাগতেছিল আমার। আর এই তো আবার এখন চলে যাবে, আমি আমার বাবুকে এখন কোলে নিলাম, আদর করতেছিলাম। বাচ্চাদেরকে আদর করতে আমার খুব বেশি ভালো লাগে। আমার ভাগ্নি বলতেছিল যে আন্টি তুমি সারাদিন ভিডিও কল দিয়ে রাখবা তোমার নাতনিকে দেখার জন্য, যেহেতু মায়া লাগবে।
আর ও নাকি মানে ও মানে বাসায় যাওয়ার পরে ও শুধু মানে খুঁজতেছিল যে অনেকদিন তো থাকা হয়েছে না, ও যেহেতু আমার কোলে ছিল সারাদিন, তো ও নাকি বারবার তাকে তাকে দেখে যে পরিচিত মানুষকে পাচ্ছিল না, এমনটা আর কি। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।